আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা ইতিপূর্বে তেইশটি পর্ব শেষ করে ফেলেছি। আজকে আমাদের চব্বিশতম পর্ব। চব্বিশতম পর্বের মধ্যে রয়েছে সূরা কুরাইশ এর মশক। আমরা গত পর্বে মশক করেছি সূরা ফিল, আজকে মশক করব সূরা কুরাইশ। চলুন আমরা মশকে ফিরে মশকে চলে যাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বানান সহকারে শব্দে শব্দে আমরা এই সূরাটা শেষ করব ইনশাআল্লাহ, শব্দে শব্দে। যারা এই সূরাটা পারি না, যদি আপনি মনোযোগ সহকারে আমাদের এই পড়াটা, আমাদের এই ভিডিওটা ভালো করে দেখেন এবং মনোযোগ সহকারে এটি পড়ার চেষ্টা করেন, তবে এখানে আপনি একদম সহি তরিকায়, সহি নিয়মে সূরা কুরাইশ আপনি শিখতে পারবেন ইনশাআল্লাহ। লিইলাফি কুরাইশ, বানান করে বলছি। লাম জের লি, হামজা ইয়া জের ই, লি ই, লাম খারা জবর লা, লি ই লা, ফা জের ফি, লি ই লা ফি, কফ পেশ কু, র ইয়া জের র ইয়া জবর রই, কুরাইশ, শিন দুই জের শিন, কুরাইশিন। এখানে একটা কায়দা হয়েছে, কায়দাটি হলো অর্থাৎ একটি মদ হয়েছে, কুরাইশের মধ্যে একটি মদ হয়েছে। মদটি হলো মদ্দে লিন। দেখেন লিনে হরফে বামে হরফে, যাই হোক, লিনে হরফে বামে হরফে অক্ফ হইলে, লিনের হরফ কয়টি বলছিলাম? লিনের হরফ দুইটি, কুরাইশ দুইটি। এক এক নম্বর হলো জবরের বাম পাশে জজমালা ওয়াও লিনের হরফ, দুই নম্বর হলো জবরের বাম পাশে জজমালা ইয়া লিনের হরফ। লিনে হরফে বামে হরফে অক্ফ হয়েছে, বামে হরফ শিন দুই জের শিন অক্ফ হইলে মধ্যে লিন। তাহলে লিনের হরফ, লিনের হরফের বামে হরফে অক্ফ হইলে মধ্যে লিন হয়। তাহলে কুরাইশ এটা কি কায়দা হয়েছে? মধ্যে লিন হয়েছে, মধ্যে লিন। আমরা লিনের হরফ পড়লাম কয়টা? লিনের হরফ দুইটি, জবরের বাম পাশে জজমালা ওয়াও, জবরের বাম পাশে জজমালা ইয়া। এই যে কুরাইশ, জবরের বাম র ইয়া জবর রই, জবরের বাম পাশে জজমালা ইয়া। তাহলে এটা দুই নম্বর কারণ হয়েছে লিনের হরফ যে দুইটি, দুইটির মধ্যে দুই নম্বরটি হয়েছে। এক নম্বর হলো জবরের বাম জজমালা ওয়াও, দুই নম্বর হলো জবরের বাম পাশে জজমালা ইয়া। তাহলে লিনের হরফে বামে হরফে অক্ফ হইলে ওইটার মধ্যে লিন হয়। এখানে সেটা হয়েছে একালিফ টান হবে, কুরাইশ একালিফ টান হবে। চলুন, লিইলাফি কুরাইশ, লিইলাফি কুরাইশ। এরপরে হামজা খারাজের ই, লাম খারাজ বললা ই লা ই লা, একালিফ টান হয়, মধ্যে বদল হয়েছে। খারা জবর খারাজের উল্টা পেশ হইলে একালিফ টান ইয়া পড়িতে হয়। ফাজের ফি, হা মিম জের হিম, ইলাফিহিম, ইলাফিহিম, মিম সাকিনের পরে র আসছে।
ইলাফিহিম র হাজের রিহ, লাম জবর লা রিহলা, তা শিন জবর তাস, শিন জের শি, রিহলা তাশি, তা আলিফ জবর তা, রিহলা তাশি তা, হামজা জের ই, রিহলা তাশি তা ই, ওয়াও সাদ জবর ওয়াস, সাদ ইয়া জবর সই, ওয়াসসাই, ফা জের ফি, ওয়াসসাইফ, ওয়াসসাইফি হবে, কিন্তু ওয়াকফ করার কারণে মধ্যে লিন হয়েছে। বলছিলাম জবরের বাম পাশে জজমালা ইয়া লিনের হরফ, তাহলে লিনের হরফে বামে হরফে ওয়াকফ হয়েছে, ওয়াকফ হওয়ার কারণে এক আলিফ টান দিয়ে পড়তে হবে, অর্থাৎ মধ্যে লিন হয়েছে। ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ, শিতাই শিতাই, তা আলিফ জবর তা মধ্যে মুত্তাসিল হয়েছে। দেখেন উপরে মোটা চিহ্ন বামে হামজা, বামে হামজা আছে, এই জন্য মধ্যে মুত্তাসিল হয়েছে, চার আলিফ টান হবে এখানে। ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ। তাহলে আমরা শুরুতে কি পড়লাম? লি ইলা, ই হলো মধ্যে তবাই, লা এটা হলো খারা জবর খারাজের এক আলিফ টান হবে, মধ্যে বদল, ফাজের ফি কুরাইশ, এখানে লিনের হরফ আসছে, লিনের হরফে বামে হরফে ওয়াকফ হওয়ার কারণে এখানে মধ্যে লিন হয়েছে। হামজা খারাজের ই, লাম খারা জবর লা, ই লা, দুটোটাই মধ্যে বদল, ফাজের ফি হামিমদের হিম, এখানে মিম সাকিন হয়েছে। র হাজের রিহ, র হাজের লাম জবর লা, তাসিন তিস, তাসিন জবর তাস, শিনজের শি, তালিফ জবর তা, এখানে মধ্যে মুত্তাসিল হয়েছে। ওয়াসসাইফ এখানেও মধ্যে লিন হয়েছে, লিনের হরফ বামে হরফ ওয়াকফ হওয়ার কারণে মধ্যে লিন হয়েছে। তাহলে আমরা আগেও পড়েছিলাম যে তাসদিদওয়ালা হরফ দুইবার পড়া যায়, তাসদিদওয়ালা ওয়াসসাইফ দে ওয়াসদ ওয়াসসাদ ইয়া জবর সই, ওয়াসসাইফ হাজের ফি ওয়াসসাইফ। তাহলে আমরা এখানে যতগুলো কায়দা ছিল সবগুলো কায়দা কিন্তু আমরা চিনে ফেলেছি, যদি আপনি মনোযোগ সহকারে শুনেন। ইলাফিহি লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালইয়াবুদু, ফালাম জবর ফাল, ইয়া আইন জবর ইয়া, বা পেশ বু, দাল ওয়াও পেশ দু, বুদু মধ্যে তবাই দু, ফালইয়াবুদু ফালইয়াবুদু, রবা জবর রব্বা জবর বা রব্বা, তাসদিদ হয়ে তাসদিদ, হা খারা জবর হা, রব্বা হা জাল লাম জবর দাল, রব্বা হা জাল, বা ইয়া জবর বাই, তাজের তি বাইতি, মধ্যে লিন, মধ্যে লিন হয়েছে। হ্যাঁ, মধ্যে লিন হয়েছে কিভাবে? জবরের বা লিনে হরফ দুইটি, তার মধ্যে জবরের বাম পাশে জজমালা ইয়া আসছে এবং লিনে হরফে বামে হরফে অক্ষ হওয়ার কারণে মধ্যে লিন হয়েছে। ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত, ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী, হামজা লাম জবর আল, বাইতিল্লাযী, যদি এখানে ওয়াকফ না করে যদি মিলেই পড়েন বাইতিল্লাযী তিল্লাযী এভাবে হবে, বাইতিল্লাযী আতআমাহুম মিন জু' এভাবে পড়তে হবে। আর দম সারলে পরে এখানে আল্লাযী পড়তে হবে। হামজা লাম জবর আল, দেখেন আলিফের উপর কিছু নাই, কারণ কি এই যেখানে একটাই আছে, তাসদিদ হওয়ার কারণে তাসদিদ হওয়ার কারণে এখানে আলিফের উপর কিছু দেয় নাই, মিলেই পড়লে পরে তালাম জের তিল হবে। আর যদি আপনি আলাদা পড়েন তাহলে হামজা লাম জবর আল পড়তে পারবেন, কোনো সমস্যা নাই। হামজা লাম জবর আল, জালিয়া আল্লাম জবর লা, আল্লাহ জালিয়া জের জি, তিন আলিফ টান, উপরে চিকুন চিহ্ন, বামে হামজা আত, হামজা তো জবর আত, এই যে এই হামজার কারণে এটা কি হয়েছে? মধ্যে মুনফাসিল। মধ্যে মুনফাসিল কিভাবে? চিকুন চিহ্ন বামে হামজা হওয়ার কারণে মধ্যে মুনফাসিল হয়েছে। মধ্যে মুনফাসিল তিন আলিফটা নিয়ে পড়তে হবে। উপরে চিকুন চিহ্ন থাকলেই মধ্যে মুনফাসিল পড়তে হবে। উপরে চিকুন চিহ্ন থাকলে কি পড়তে হবে সবাই বলেন? মধ্যে মুনফাসিল পড়তে হবে। আল্লাযী আতআমা, আত বলছিলাম আত, এখানে কলকলাও হয়েছে, সুবহানাল্লাহ। দেখেন কলকলা, কলকলা হরফ কয়টি? কফ ত বা জিম দাল, পাঁচটি। কলকলা হরফ পাঁচটি, কফ ত বা জিম দাল। এই পাঁচ হরফের উপর জজম হইলে কলকলা করিয়া পড়িতে হয়। কলকলা কাকে বলে? মানে ডাবল আওয়াজ হওয়া, প্রতিধ্বনিত হওয়া, এটাকে কলকলা বলে। আল্লাযী আত আতআমা, আতআমা, আইন জবর আ, মিম জবর মা, আতআমা, হা মিম পেশ হুম, মিম নুন জের মিন, আতআমা হুম মিন, আতআমা হুম, মিম সাকিনে পরে তাসদিদ আলা মিম আসছে, তাহলে এখানে মিম সাকিনে একটি কায়দা হয়েছে। হ্যাঁ, বা মিম ব্যতীত মনে আছে? মনে আছে মিম সাকিন, মিম সাকিন, মিম সাকিনের কথা বলছিলাম, মিম সাকিন বা মিম ব্যতীত। তাই এখানে ওটা বা মিম ব্যতীত ইজহার হয়, কিন্তু এটা হয়েছে, এটা কি হয়েছে আপনারা বলেন তো? এটা হয়েছে হলো ইদগামে শাফাবি, এটা হয়েছে ইদগামে শাফাবি। তো যাই হোক, আল্লাযী আতআমাহুম, আতআমাহুম মিন, নুন সাকিনের পরে জিম আসছে, এটাও কি হয়েছে? এটা নুন সাকিন, নুন সাকিন ও তানবিনের যে কায়দাগুলো আছে এটা হয়েছে ইখফা। যেমন ইখফার হরফ পনেরোটি, তাও সাও জিম ও দালো, এই যে জিম আসছে, নুন সাকিনের পরে জিম। আল্লাযী আতআমাহুম মিন মিন জু', জিম ওয়া পেশ জু, আইন দুই জের আইন, জু আইন, এখানে এখানে মদ হয়েছে, এই জন্য এখানে টেনে পড়তে হবে। এখানে মধ্যে আরজি হয়েছে। আল্লাযী আতআমাহুম মিন জু', আল্লাযী আতআমাহুম মিন জু'। এখানে যদি আপনি মিলেই পড়েন জু'ইউ এভাবে হবে, জু'ইউ ওয়া আমানাহুম মিন খাউফ। অধিকাংশ মানুষ এখানে দম ছাড়ে, এখানে ওয়াকফ করে, তাহলে আমরা ওয়াকফ করেই পড়ি। ওয়াও জবর ওয়া, হামজা খারা জবর আ, ওয়া আ, মিম জবর মা, ওয়া আ মা, নুন জবর না, ওয়া আ মানা, হা মিম পেশ হুম, মিম নুন জের মিন, ওয়া আমানা হুম মিন, খ ওয়াও জবর খ, ফা দুই জের ফিন, খৌফিন।
এখানে খারা জবর ওয়া আমানাহুম মিন, এই যে দেখেন মিম সাকিন ইদগামের সাফাবি হয়েছে, ওই যে মিম সাকিনের পরে মিম আসছে, মিম আসছে মিন খৌফ, নুন সাকিনের পরে আবার পরে আবার আর একটা কায়দা হয়েছে, এটা আবার আগেরটার মতো না, আগেরটার বিপরীত, এটা হয়েছে নুন সাকিনের পর খ আসছে, তাহলে ইজহার, নুন সাকিন ইজহার, ইজহার হয়েছে, নুন সাকিন ও তানবিন যেটা নুন সাকিনের ইজহার হয়েছে, ইজহার হামজা হা আইন হা গইন খ, এই জন্য এখানে কোনো গুন্না হবে না, এখানে স্পষ্ট করে পড়তে হবে। ওয়া আমানাহুম মিন খাউফ, ওয়া আমানাহুম মিন খাউফ। তাহলে এখন আমরা এই সূরাটাই আবার একটু মস্ক করি মানে সংক্ষেপে। বিসমিল্লাহির রহমানির রহিম, সূরা কুরাইশ আয়াত চারটি। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালইআবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। সাদাকাল্লাহুল আযীম।